একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী Mamata Banerjee বলছেন, আমরা বিত্তবান লোক চাই না, বিবেক বিবেকবান লোক চাই।
এই কথার তো কোনো গুরুত্ব নাই। অতীতে উনি বলেছিলেন যে এই যারা চুরি করেছে আগে জানলে তাদের ভোটে টিকিট দিতেন না, সেই কথারও কোনো গুরুত্ব ছিল না, এই কথারও কোনো গুরুত্ব নেই। ওগুলো একটু উনি জানেন যে উনি যা বলবেন সেটা নিয়ে দুদিন চর্চা হবে, সেই জন্যেই বলেছেন। উনি নিজেও এগুলো মনে করেন না, উনি বিত্তমান লোক চান, ওর দলে সবাই বিত্তমান, পঁচাত্তর পঁচিশের বখরা সবাই পায়, ফলে এগুলো একটু কথার কথা, এর কোনো গুরুত্ব নেই।
আপনারা বারবার বলেন পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূলের সরকার কর্মসংস্থানের দিকে নজর দেয় না। তো উনি তো একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলছেন যে হচ্ছে আমাদের কাছে দশ লক্ষ চাকরি মজুদ আছে, দশ লক্ষ চাকরি রেডি আছে, কিন্তু সিপিএম বারবার কোর্টে গিয়ে পিল খাচ্ছে, আইন আইনজীবীদের দিয়ে পিল খাওয়াচ্ছে CPIM. তাহলে আপনারা কেন করছেন এগুলো? মানুষের চাকরি দিতে পারছে না।
CPIM যদি কোর্টে যায় তাহলে প্রথম কথা CPIM তো কোর্টে যায়নি, কোর্টে আইনজীবীরা গেছেন। এবার আইনজীবীরা কোর্টে যদি যাচ্ছেন, যদি সরকার চুরি না করে, চিটিংবাজি না করে, দু নম্বরই না করে, তাহলে সরকার মামলাগুলো হারছে কেন? সরকার তো মামলা জেতার কথা। আর যদি নিয়োগে কোনো জটিলতা না থাকে তাহলে তো নিয়োগ স্মুথলি হয়ে যাওয়ার কথা। যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে থাকবে আর অযোগ্যরা স্কুলে গিয়ে পড়াবে, তাহলে তো যুক্তিবাদী মানুষ যারা, যাদের শিরদাঁড়া সোজা আছে, বিবেকবান মানুষ, যোগ্য ছেলেমেয়ে, তারা তো কোর্টে যাবেই। তাহলে চোরেরা কেন কোর্টে মামলা জিততে পারছে না, এ প্রশ্নের জবাব তো মুখ্যমন্ত্রীকেই দিতে হবে।
মুখ্যমন্ত্রী বলছেন কারোর চাকরি যাবে না।
উনি এগুলো বলছেন কেন আমি জানি না, এটা তো কোর্টে বিচারাধীন বিষয়। যারা দুর্নীতি করেছে তাদের চাকরি যেতেই হবে, কারণ দুর্নীতি যারা করেছে তাদের যদি চাকরিটা না যায় তাহলে যারা যোগ্য ছেলেমেয়ে তাদের সবার চাকরিটা হবে না। ফলে মুখ্যমন্ত্রী এরা বলছেন কারণ ওই চোরের বাহিনী যারা ওর সাথে আছে তাদের যাতে মনোবল না ভাঙে তার জন্য উনি বলছেন যে কারুর চাকরি যাবে না। কারণ চাকরি যার চলে যাবে সে তো পাড়ার তৃণমূলের বাড়িতে গিয়ে কড়া নাড়বে যে আমার যে টাকা নিয়েছো চাকরির জন্য ওটা ফেরত দাও। পাড়ায় পাড়ায় তৃণমূলের বাড়িতে যাতে এই হামলাটা না হয় তার জন্য উনি মনোবল বজায় রাখার চেষ্টা করছেন যে বাবা কারুর চাকরি যাবে না। কিন্তু কোর্টে সঠিক বিচার হলে যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি যেতে বাধ্য।
উনি তো বলছেন যে আমি অন্যায়কে সাপোর্ট করি না, যারা অন্যায় করবেন আমার তৃণমূলকেও আমরা হচ্ছে গ্রেপ্তার করি, আমরা অন্যায়কে সাপোর্ট করি না।
আজ অব্দি রাজ্য সরকার আজ অব্দি রাজ্য সরকার তো কাউকে গ্রেপ্তার করেনি, যা গ্রেপ্তার করেছে ইডি সিবিআই করেছে, তাও কোনো তদন্ত ভালো করে হয়নি, ও মামলা তো দিনের পর দিন ডেটের পর ডেট পেরিয়েই যাচ্ছে।
এবং
ফলে আজ অব্দি রাজ্য সরকার তৃণমূলের দুর্নীতির জন্য এরকম একটা লোককে গ্রেপ্তার করেছে, নাম বলতে পারলে বলুক, তারপর বাকি কথা হবে।
ফিরহাদ হাকিম একটা কথা বলেছিলেন, তার ভিডিও ভাইরাল হয়েছে। তারপর কিছুদিন বাদে আমাদের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা কথা বললেন, যেটা হচ্ছে নো নিড টু সংখ্যালঘু মোর্চা। এই এই বিষয়টা, এই দুটো কথার মধ্যে কোনো মিল পাওয়া যাচ্ছে?
ফুটবলে আর্জেন্টিনায় সবাই মেসির কথা বলে, কিন্তু ডি মারিয়ার পাস না থাকলে মেসির গোল হবে না। তেমনি ববি হাকিম না থাকলে BJP বাঁচবে না, শুভেন্দু অধিকারী না থাকলেও তৃণমূল বাঁচবে না। এগুলো সব প্ল্যানিং করেই বলা হয়, শোলে সিনেমার জেলার সাহেবের ডায়লগের মতো, আধে ইধার যাও আধে উধার যাও। এর ধর্ম নিয়ে ব্যবসা করবে, ওর ধর্ম নিয়ে ব্যবসা করবে, মানুষের কোনো লাভ হবে না। ওদের মধ্যে সেটিং আছে তো, উচ্চবাচ্য কীভাবে করবে? যদি সেটিং না থাকতো তাহলে Abhishek Banerjee এতদিনে জেলে থাকতেন। সেটিং না থাকলে পার্থ চ্যাটার্জির মামলাটায় চার্জশিট হয়ে যেত। সেটিং না থাকলে রাজীব কুমার এতদিনে ইডি সিবিআই এর হেফাজতে থাকতেন। এসব কিছুই হবে না যতদিন এই সেটিংটা থাকবে। ফলে এই ধরনের কথাও চলতে থাকবে, মানুষ আরও বিভ্রান্ত হতে থাকবে।
আপনি অভিষেক ব্যানার্জির কথা বললেন, অভিষেক ব্যানার্জির একুশের মঞ্চ থেকে বলেছেন পার্থ চট্টোপাধ্যায় দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে কেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে তদন্ত করে তাকে গ্রেপ্তার করা হবে না?
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তার করা হতেই পারে, কোনো অসুবিধা নেই তাতে। নিটের যা দুর্নীতি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং বাকিরা করেছেন অবশ্যই দুর্নীতিযোগ্য অপরাধ, কিন্তু ওখানে BJP শাস্তি দিচ্ছে না বলে এখানে তৃণমূল শাস্তি দিবে না, এটা তো কোনো যুক্তি হতে পারে না। তৃণমূল আর BJP বরাবরই নিজেরা কোনো একটা অপরাধ করলে উল্টো দিকের লোককে দেখা যায়, হয়তো ও শাস্তি দেয়নি আমিও তাহলে দেবো না, এটা তো কোনো কাজের কথা হতে পারে না। ও বাড়িতেও শাস্তি দিতে হবে, এ বাড়িতেও শাস্তি দিতে হবে, কিন্তু আসলে দুজনেরই মামা বাড়ি এক জায়গায়, নাগপুরে আরএসএসের কোয়ার্টারে, ফলে কেউ কাউকে শাস্তি দেবে না।